রাত্রি 8:30 বাজে, তো আমরা এখন বেরিয়েছি প্রসাদ নিতে। রাত্রে দেখতেই পাচ্ছ চারপাশ শুনশান অন্ধকার। তিস্তার শরীরটা ভালো না, তাই জন্য ওর খাবার আনবো, টিফিন বক্স নিয়ে বেরিয়েছি, ওরটা নিয়ে আসবো আমরা। আর আমরা আশ্রমে ঢুকছি এখন।
ভালো ঠান্ডা পড়ছে, কাঁপছি আমি।
রাতে এখানে 8:30টায় দেয়, সকালবেলায় টিফিন দেয়, রাত দুপুরে 12টার সময় ভোগ প্রসাদ হয়, আর বিকেল 3:30টার সময় চা বিস্কিট দেয়, আর রাত্রিবেলা 8:30টায় রাতের খাবারটা দেয়।
ফেস্টিভ্যাল হবে না। এই তোরা যা।
মাসি হাঁপিয়ে গেছে, এতটা হাঁটতে পারছে না, অনেকটা দূর না।
হ্যাঁ, হাঁটা পারে নাকি?
তাহলে মাসির খাবারটাও নিয়ে এলে হতো।
ভুল হলো জানিস, মাসেরটা নিয়ে নে, তোর মারটা নিয়ে এলেও পারতাম।
হ্যাঁ, আমরা সবাই খেয়ে দিয়ে চলে এসেছি রুমে, এখন যে যা শুয়ে পড়বো, সব তৈরি হচ্ছি, বসে আছে আর একজন দাঁত মাজছে।
আমাদের খাওয়া গেছে, পেয়েছিলে? তাও আমি ভাবছি ঘরে যাই।
তো চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে আবার কালকে। কাল কোথায় কোথায় যাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
এখন কি জানো, ভাত, দু রকম তরকারি, ডাল, ওখানে এর তরকারি ছিল।
চলো টাটা। এখন 4:30 বাজে। তো মর্নিং সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যেটা হচ্ছে আমরা এখন বেরিয়েছি ঠাকুরের পুজো দেখার জন্য। তো 4:30-এর এখানে মঠে গেট খুলে দেয়, তো স্নান টান করে রেডি হয়ে বেরিয়েছি। তো তোমরা দেখতে থাকো, ভেতরে তো আমি ভিডিও করতে পারবো না। আমাদের সাথে কে কে যাচ্ছে দেখো, যাচ্ছে হচ্ছে ময়নাদি যাচ্ছে, কাকিমা যাচ্ছে, আমি যাচ্ছি, আমরা তিনজন যাচ্ছি, বাকি সবাই ঘুমাচ্ছে, সব মঠেই যাচ্ছে। চলো আমরাও যাই পুজো দেখতে, কিন্তু তোমাদের দেখাতে পারবো না, এটাই হচ্ছে আফসোস। কিছু করার নেই, যারা আসবে তারা দেখতে পারবে অবশ্যই। সব যাচ্ছে, এখন আমরা বেরাচ্ছি ঠাকুরের প্রার্থনা সঙ্গীত শুনতে।
আরম্ভ হয়ে গেল, আবার আরম্ভ হয়ে গেল।
আর সকালে টিফিন আছে, সেটা নিতে 6:30টার সময় এখানে টিফিন দেয়।
বারান্দাটা বন্ধ করে দাও, দেখো বারান্দাটা বন্ধ করো না।
থাক না, লাইট বন্ধ করতে হবে না, চলে আসো না। ওরা মর্নিং ওয়াক করছে, তো দেখতে থাকো। আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে 6:30টায়। তো হ্যাঁ, এটা চেনো, এটা চেনো, চেনো চেনো, এটা চেনো,
চেনো কি সুন্দর বলে না।
এটা হালদার পুকুর, সেইখানে এসছি আমরা। ওরে বাবার, এই কি ঠান্ডা, আরো দুটো চাপালে ভালো হতো।
এখানে বেশ মতো ভালো লাগছে, এখানে তো এরম নাই বাতানো মতন।
কি? হ্যাঁ হ্যাঁ, এটা ঘাট তো।
কি ঘাট না? ঘাট এরম রকমক আছে? হ্যাঁ, কোথায় আছে? কি বলে ও?
কি বলে ওখানে দেখে না ভালো করে।
কি বলে রে? ওই তো রকমা তো কই?
আরে আছে রে বাবা,
ওই তো রক।
কেন রকে কি তুমি বসবা গিয়ে ওখানে? তুমি যাচ্ছ স্নান করতে, তোমার রক দিয়ে তো দরকার নেই।
বাগানও দেখছি, এরম দেখছি।
এরকম ওখানে সামনে যাও, গিয়ে দেখবে।
ওখানে মার্বেল দেওয়া আছে, এখানে ইট দেওয়া, ওখানে মার্বেল দেওয়া, গিয়ে দেখবা। এটা হালদার পুকুর। মুনমুন ঠান্ডাটা না লাগে রে, কান ঠান্ডা।
এমা, এখানে জল কি করে এলো তখন?
আর বলতো না, মানু মায়ের হাতে এগুলো দেখেছে না, ওই জন্য উনি আর
ময়না দিয়ে আর কাকিমা স্নান করবে।
আমারটা তো এরম করা দাও, চাপা, আর ওনার তো একদম দেখতে
তো আমরা এই পুকুরে যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি এটা ছেলেদের ঘাট, এখানে মেয়েরা স্নান করতে পারে না। তো ওরা পিছন থেকে ওরা চিল্লাচ্ছে, এই এই যাবে না স্নান করতে।
টানলাম দেখি জামা কাপড়, ওই জন্য চিল্লাচ্ছে।
এই যে স্মৃতি ও লীলা বিজয়িতা হালদার পুকুর এটা। তো মাসি ঘাটের সামনে বসে হাওয়া খাচ্ছে পুকুরে। আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে পড়লাম একটু আশপাশ ঘুরতে।
তাও তো
আমাদের সবারই মোটামুটি ঘোরা হয়ে গেছে, কিন্তু কাকিমা দেখেনি, শরীর খারাপ ছিল, বেরাতে পারেনি। তাই এখন কাকিমাকে নিয়ে একটু বেরালাম, শরীরটা ভালো আছে বলে, যে ঠাকুরের চোল, তারপরে লাহাবাড়ি, এগুলো দেখানোর জন্য। তো এটার জন্য হচ্ছে রামকৃষ্ণ মঠের একদম পাশ দিয়ে একটা রাস্তা ঢুকে আছে, ওই রাস্তাটা দিয়ে যেতে হবে। দিয়ে সামনে বেশি দূর না, একটুখানি এগালেই পড়বে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। একটা মন্দির, এটা ঢুকে কোথা দিয়ে? এন্ট্রিটা ওই পাশ দিয়ে, চলো। এটা হচ্ছে লাহাবাড়ি, এটা মন্দির আছে, লাহাবাবুর মূর্তি করা রয়েছে, ধর্মদাস লাহা, লাহাবাবু যিনি, এই যে বিষ্ণু মন্দির। তো আমরা সেই মন্দিরে এখন ঢুকছি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিও। বিষ্ণু মন্দির ঢুকে গেলাম, বিষ্ণু। তো এখানে হচ্ছে দশাননের প্রতি ওইটের সময় লেখা অনেক কিছুই বোঝা যাচ্ছে না, তাও যতটা সম্ভব আমি তোমাদের কাছে তুলে ধরলাম। কামারপুকুর লাহাবাবুদের বিষ্ণু মন্দির, এটা সমস্ত কিছু পুতুল মূর্তি দিয়ে আর কি সাজানো আছে এখানটায়। তো সেগুলো একটু দেখতে থাকো তোমরা। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। যারা আসোনি এখনও তারা চটপট চলে আসতে পারো।
ঘটনাটা বুঝতে পারলেন না গল্পটা?
কংসবধ।
হ্যাঁ।
ওই যে ধর্মদাস লাহার মেয়ের কাছ থেকে গয়না নিয়ে তো ঠাকুরের সঙ্গে মায়ের বিয়ে হয়েছিল, এবার ধার করা গয়না ফেরত দিতে হবে। তখন মা ঘুমাচ্ছে, তারপরে অন্য ঘরে ঠাকুর গান থেকে গয়না ফেলে দিয়েছে। আর ঠাকুরের সঙ্গে যখন মায়ের বিয়ে হয় তখন ঠাকুর 24 বছর বয়স আর মায়ের 6 বছর বয়স, 18 বছরের।
এইখানে যেটা করা হয়েছে, ঠাকুরের মানে বিয়ের ঘটনাটা তুলে ধরা হয়েছে। ঠাকুরের বিয়ের ঘটনা আর যে গয়না ফেরত যেটা ঠাকুর নিয়েছিলেন, মা ঘুমিয়েছিলেন রাত্রিবেলায়, সেইটাও এখানে ছবিটা দিয়ে মূর্তি দিয়ে তুলে ধরা হয়েছে। এখানটা খুব সুন্দর করে দেখার জিনিস এই জায়গাটা। বাবুদের পান্থশালায় ঠাকুর সাধু সেবা করছিলেন
ও কেন?
ঠাকুরের আবির্ভাবের সময়। দেবগ্রাম থেকে ঠাকুরের পিতা যখন প্রথম কামারপুকুরে এলেন, তো সেই ঘটনা তোমরা অনেকেই জানো। তো সেই প্রতিচ্ছবিটা এখানে তুলে ধরা হয়েছে পুতুলের মাধ্যমে। বাবুদের বিষ্ণু মন্দির, এখানে বিষ্ণুদেবের পূজা হয় রোজ, তো আমি সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরলাম।
আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।